শুনো, জীবন কারোর জন্যই সহজ না। তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার সংগ্রাম, এসব কিছুই আল্লাহ আগেই জানেন। হাল ছাড়ার আগে একবার ভাবো, তুমি আজ যেখানে আছো সেটা একদিন তোমার দোয়া ছিল। আজকের সমস্যাগুলো কালকে তোমার শক্তি হয়ে যাবে। মানুষ তোমার কথা বুঝুক বা না বুঝুক, আল্লাহ তোমার প্রতিটা প্রচেষ্টা দেখছেন। তুমি যখন কাউকে ভালো করো, কেউ জানুক বা না জানুক, আল্লাহ জানেন। তাই থেমে যেও না। তুমি যতবার পড়ে যাবে, আরও শক্ত হয়ে দাঁড়াবে, কারণ তুমি দুর্বল না, তুমি আল্লাহ বান্দা। আর আল্লাহ কখনো কাউকে এত বড় পরীক্ষা দেন না, যার সেই পরীক্ষা সহ্য করার শক্তি নেই। তাই মাথা তুলে দাঁড়াও। আজ না হয় কাল তোমার সময় আসবেই। বিশ্বাস রাখো, পরিশ্রমের প্রতিটা ফোঁটা ঘাম একদিন তোমার জন্যই বৃষ্টি হয়ে নামবে।